তো দেখতে পাইতেছেন আপনাদেরকে আমি নিয়ে চলে আসছি বর্ডার এলাকার এমন একটি গরুর হাটে, যে হাটটিতে আপনি সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। আসলে এই হাটটিতে আপনার আসা উচিত। আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, একজন আপনি যদি গরুর ব্যবসায়িক হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার মাস্ট নিডেড ওয়াচ করার, মানে দেখার। কারণ এই ভিডিওর মাধ্যমে আজকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন আর এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, ভাই হিসাবে, আমি একজন মুসলিম ভাই হিসাবে বলবো যে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পরে আপনারা আপনাদের একটা মতামত বা একটা মন্তব্য করে যাবেন। আর এই হাটটি অনেক বিখ্যাত একটি গরুর হাট। এই গ্রামের সরি এই হাটের আশেপাশে বিভিন্ন গ্রাম রয়েছে, যে গ্রামগুলো থেকেও চাইলে আপনারা গরুগুলোকে কিনতে পারবেন। তাই বলবো যে ভিডিওটিকে একদম বোরিং ফিল না করে একটু হইলেও সহ্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটি মাত্র দশ মিনিটের। আপনারা যদি একটু ভিডিওটি দেখে ফেলেন তাহলে আপনাদেরও উপকার হবে, আমারও উপকার হবে। তাই বলবো যে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা যে হাটটি দেখানোর চেষ্টা করছি বা যে হাটটি দেখতে পাচ্ছেন আপনাদের মোবাইলের স্ক্রিনে, তো এই হাটটি সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে জানাতে যাচ্ছি। তো মূলত এখানে একটা ব্ল্যাক কালারের গরু দেখতে পাচ্ছেন, কালো কালারের। তো এটা হচ্ছে যে ক্রস জাতের গরু। তো আসলে এই গরুটা এখান থেকে যদি আপনারা কিনেন কেমন দামে কিনতে পারবেন? তো মূলত জানে রাখি, এই গরুটার মাংসের ওজন হবে সাড়ে চার থেকে পৌনে পাঁচ মণ মেবি সামথিং এরকম কিছু, হয়তো বা কম বেশি। কারণ আমি খুবই যে প্রফেশনাল একজন গরুর তাক্কারি তেমনটা না, মানে এমন না, মানে কিছুটা পারি, যেহেতু মানে অনেক বছরের এক্সপেরিমেন্ট আছে। আমার বয়স এখন সাতাশ বছর, তো অনেক বছরের এক্সপেরিমেন্ট আছে বলতে যে আমার দশ বছরের এক্সপেরিমেন্ট আছে। তো আমি ভিডিও করি ধরেন যে দশ মাস থেকে এই গরুর ভিডিও, কিন্তু তার আগে থেকে আমার ফ্যামিলি গরুর সাথে কানেক্টেড ছিল বা আমার ফ্যামিলি গরুর সাথে জড়িত, এই কারণেই মানে আমার একটু হলেও তাক আছে। তো বিশেষ করে আপনারা সাড়ে চার মনের গরু এখানে কত টাকাতে কিনতে পারবেন? তো বলে রাখি যে সাড়ে চার মনের যেগুলো গরু সেগুলো কিন্তু আপনারা এক লাখ পাঁচ দশ হাজার টাকা দিয়েই কিনতে পারবেন। আর যেগুলো হচ্ছে যে ছোট গরু সেগুলো কিন্তু কোয়ালিটি অনুযায়ী দাম। তবে আমি বলবো যে আপনাদের ছোট গরুগুলো কিনতেই হবে না, কারণ আমি ছোট গরু কেনার জন্য সাজেস্ট করব না। যদি আপনি রেগুলার ব্যবসায়িক হয়ে থাকেন বা ডেলি ব্যবসায়িক হয়ে থাকেন, দেখা যাচ্ছে যে এক সপ্তাহের মধ্যে গরুগুলোকে সোল্ড আউট করে ফেলেন, তাহলে আমি কোনো সময় বলবো না যে আপনি ছোটো বাছুরগুলো কিনেন, কারণ এইখানে অনেকটাই মানে লসের চান্সেসটা অনেকটা বেশি থাকে, কারণ ছোট গরুর দামটা একটু বেশি বাংলাদেশের সব জায়গাতে। আপনাদেরকে আমি বলি যে এই গরুটার দাম ধরেন যে আশি হাজার টাকা লাগবে। এই গরুটা দেখা যাচ্ছে আপনার স্থানীয় বাজারে আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, না হলে আপনি পঁচাশি থেকে নব্বই হাজার টাকাতে বিক্রি করতে পারবেন। তো বিশেষ করে যখন আপনি ছোট গরু নিয়ে যাবেন, ছোট গরুর রিস্কটা কিন্তু পুরোটাই আপনার উপরে থাকবে। যেমন ধরেন যে বিশ না সরি পঞ্চাশ হাজার ষাট হাজারের মধ্যে যখন আপনি গরুগুলোকে কিনবেন তখন কিন্তু এটা মাঝারি সাইজ হয়ে যায়। আর আপনি যদি মনে করেন যে না আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে কিনবেন, এটাও দেখা যাচ্ছে যে একদম লো সাইজের গরু হয়ে যায়। আসলে এই গরুগুলোর ক্ষেত্রটা এমন যে এই গরুগুলোতে মানুষ খুব আকর্ষণ কম। আর আপনি যদি বড় গরুগুলো নিয়ে যান তাহলে দেখা যাচ্ছে যে দামও কম পাবেন, আর কিছু টাকা আপনার কস্টিংটাও খরচ কম হবে গরু কেনার জন্য। তো এই হাটটাতে যদি আপনারা আসেন তো বড় গরুগুলো সর্বোচ্চ কম দামে কিনতে পারবেন, ছোট গরুগুলোও কিনতে পারবেন। আপনি যদি একজন খামারি হয়ে থাকেন তাহলে তো আপনি বড় গরু কিনবেন না। তবে হ্যাঁ, আমি সাজেস্ট করব যে আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, ঈদের জন্য গরুগুলোকে প্রস্তুত বা করতে চাচ্ছেন, তাহলে আপনার জন্য এক লাখ টাকার উপরে গরুগুলো কিনলে আপনার জন্য সর্বোচ্চ ভালো হয়, বা সর্বোচ্চ ভালো গরুগুলো আপনি এই হাট থেকে নিতে পারবেন। এখানে গরু দুটো দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আপনাকে এক লাখ ষাট বা দেড় লাখ টাকা দিয়ে এই দুইটাকে কিনতে হবে। আমি এই গরু দুইটার কথা বললাম, সামথিং হয়তো বা পাঁচ হাজার বেশি পাঁচ হাজার কম এইরকম। তো আসলে আপনারা যদি ভাবেন যে বাংলাদেশের মধ্যে খুবই কম পরিমাণে গরু, মানে খুবই কম দামে গরু কিনতে পাওয়া যায়, তাহলে আপনি আসলে চাঁদে বাস করছেন। কারণ আপনি আমাদের দেশে মানে দেশের মাটিতে বাস করেন না, আপনি চাঁদে বাস করছেন। হয়তো আপনি ঘরে ঘরে শুয়ে শুয়ে ভাবতেছেন যে কোথায় কম দামে গরু পাওয়া যায়, সীমান্ত এলাকার বর্ডার ক্রস চোরাই গরু কিনবো যে আমি হাফ দামে হাফ দামে কিনা এখানে নিয়ে এসে বিক্রি করবো আমি ফুল দামে। এরকম যদি আপনি চিন্তা ভাবনা নিয়ে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি আসলেই দেখা যাচ্ছে যে চাঁদে বাস করছেন। কারণ একটা ইন্ডিয়ান গরু নিয়ে আসতে বাংলাদেশের গরুর চাইতে কস্টিং খরচটা বেশি পড়ে যায়। তো ইন্ডিয়ান গরু যে কম দামে পাবেন এরকম তো চান্সেসই নাই। তবে হ্যাঁ, আপনি একটা কাজ করতে পারেন, আপনি যদি প্রফেশনাল একজন ব্যবসায়িক হয়ে থাকেন, যদি আপনার অনেক টাকা থেকে থাকে তাহলে এক্ষেত্রে আপনি লাইসেন্স তৈরি করে ফেলতে পারেন। লাইসেন্সের ক্ষেত্রে আপনার অনেক টাকার প্রয়োজন হইতে পারে। আপনি এটা লাইসেন্স সরকারিভাবে লাইসেন্স অনুমোদন প্রাপ্ত একটা লাইসেন্স যদি করে নিতে পারেন তাহলে আপনি ইন্ডিয়া থেকে গরু খুব ইজিলি নিয়ে আসতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আর যদি আপনি মনে করেন যে চোরাই পথে নিয়ে আসবেন তাহলে আপনাকে বাধ্য হবে পাঁচ থেকে সাত কোটি টাকা। কারণ আপনি এক কোটি টাকার গরু নিয়ে আসছেন, আপনার এক কোটি টাকার গরু ধরে ফেলছে প্রশাসনে বা বিজিবিতে, তখন তো আপনি শেষ। আবার সেই চার কোটি টাকাতে আবার বিজনেস শুরু করলেন, দেখা যাচ্ছে যে সেই এক কোটি টাকা আবার পাশ হয়ে গেছে, তো সেই এক কোটি টাকা থেকে দুই কোটি টাকা হয়ে গেল। তো এইভাবে হচ্ছে যে ইন্ডিয়ান যারা চোরাই ব্যবসায়িক তারা এইভাবেই করে। শুধু চোরাই ব্যবসায়িক যে লাভই করে এমনটা না, তাদের প্রাণও অনেক হানি হয়, তারা অনেক মারাও যায়। কারণ হয়তোবা বর্ডার এলাকার আপনারা অবস্থা জানেন কি জানেন না, বাংলাদেশের না সরি পৃথিবীর কোনো প্রান্তে বর্ডার যদি কেউ ক্রস করে যায় তাহলে গুলি করার মানে যে ইয়া গুলি করতে পারবে এরকম কোনো পারমিশন নাই। তবে হ্যাঁ, একমাত্র মারার অধিকার ইন্ডিয়ার আছে বাংলাদেশের মানুষকে, কারণ তারাই মারবে বাংলাদেশের মানুষকে। জাতিসংঘ এটা নিয়ে কোনো কথা বলবে না, আমাদের দেশের সরকার এটা নিয়ে কোনো কথা বলবে না, কারণ দেশের সরকারকে তো ইন্ডিয়ার সরকারই টিকায় রাখছে। তো আসলে আমি সরকারের বিরোধিতা করি না, কিন্তু আমাদের এই যে সাধারণ মানুষ মারা যাচ্ছে, আমাদের এক আমাদের স্থানীয় এক বিজিবি সদস্য মারা গেল আমাদের পাশের গ্রামের শাহপাড়ার গ্রামের, তার দুইটা বাচ্চা, সে কি অপরাধ করছিল? বিএসএফ কি দেখে নাই? বিএসএফ ধাস ধাস করে গুলি চালাচ্ছে, বিএসএফ কি দেখে নাই যে ওটা আসলে কে?
মানে অন্ধকারে গুলি চালাই দিল, সে গুলি যে লাগলো বিজিবির শরীরে, হ্যাঁ, কিন্তু যারা চোরাই গরু নিয়ে যাচ্ছে তাদের শরীরে লাগলো না, বিজিবির শরীরে লাগলো। আসলে এগুলো কি বোঝাই? আসলে আমাদের বাংলাদেশের মানুষকে বোকা বুঝাইতে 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 মানে আমরা সবাই বোকা। আমরা হচ্ছে বাংলাদেশের রিফিউ রিফিউজিরও দাম আছে হয়তো বা অন্য দেশে, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের এখন বর্তমান সরকারের কাছে কোনো দাম নাই। আমি সরকারের বিরোধিতা করি না, আমি প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে পার্সোনালি অনেক পছন্দ করতাম, বাট now এটা টাইম আমি তাকে পছন্দ করি না, কারণ সে কখনো দেশের মানুষ নিয়ে কোনো কথাই বলে না, দেশের মানুষের ওপর জুলুম অত্যাচার হয়, দেশের মানুষকে নিয়ে কোনো কথা বলে না, সে শুধু তার কি বলবো, যাই হোক ওই বিষয়টা আমরা বাদই দিলাম। তো আপনাকে গরু কিনতে হবে এক লাখ টাকার মধ্যে। আর সীমান্ত এলাকাতে যারা বসবাস করে তারাই জানে যে আসলে সীমান্ত এলাকাতে বসবাসের মানে জ্বালাটা কি, আর বিএসএফ কত পরিমাণে টর্চার করে। বাংলাদেশের মাটি থেকেও ধরে নিয়ে যে আর কি পিটুনি দেয় অনেক সময়। তবে সব বিএসএফ না, কিছু বিএসএফ আছে অনেক ফ্রেন্ডলি, যারা আর কি অনেকটাই ভদ্র, কিন্তু বেশিরভাগই বিএসএফ এরা হচ্ছে যে এরা কুত্তার চেয়ে তো খারাপ, মানে কি বলার আর কিছু বলার নেই। তো এই হাটটির নাম এখন কি আপনাদেরকে বলি, এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা যদি এই হাটটিতে আসতে চান তাহলে এই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড। আপনাদের স্থানীয় যেসব কাউন্টার আছে সেসব কাউন্টারে যে যদি জিজ্ঞেস করেন যে চাঁপাইনবাবগঞ্জের কোনো গাড়ি আছে কি নাই, তাহলে হয়তোবা পাবেন। যদি না পান তো খোঁজ নেবেন যে চাঁপাইনবাবগঞ্জের গাড়ি কোথায় পাওয়া যায়। তো চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা বলবেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন। তত্তিপুর গরুর হাট এবং চাঁপাইনবাবগঞ্জের বিশ্ব রোডের ডিস্টেন্স হচ্ছে মাত্র বাইশ কিলোমিটার। আপনি যদি লোকালে আসেন ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা। আপনি যদি মনে করেন যে রিজার্ভে আসবেন সেক্ষেত্রে আপনি গাড়িওয়ালার সাথে বার্গেনিং করে আপনি ভাড়াটা ফিক্সড করে আসতে পারেন। আর এইখানকার হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এখানে ফুল সিকিউরিটি রয়েছে এবং থাকার খাওয়ার ব্যবস্থাও রয়েছে। আপনি চাইলে গরু কিনে এখানে রাখতে পারেন এক দুই দিন, তারপরে যাইতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, ফুল সিকিউরিটি পাবেন এই হাটটিতে। আর বিশেষ করে যারা কথা বলতে চাচ্ছেন আমার সাথে, তো আমার নাম্বারটি নোট করে রাখেন, zero one seven one six zero five four three seven five, এটি আমার ইমো নাম্বার। বিশেষ করে যারা আসতে চাচ্ছেন বা গরু কিনতে চাচ্ছেন তারাই অবশ্যই আমাকে নক দিতে পারেন। এই যে এই হাটটি দেখতে পাচ্ছেন, এই হাটটিতে যে গরু কিনতে হবে এমন কোনো কথা না, কারণ অনেক আশেপাশে হাট রয়েছে, গ্রাম রয়েছে। আপনারা যদি এখানে আসেন না হলেও অন্য অন্য জায়গায় চেয়ে পাঁচ দশ হাজার টাকা সুবিধাতে গরুগুলোকে কিনতে পারবেন। আর এই ভিডিওটি কোনোভাবে প্রলোভন দেখানোর জন্য আপনাদেরকে বানানো হয়নি, শুধু এই হাটটি সম্পর্কে জানানোর জন্য বানানো হয়েছে। আপনারা এই হাটে আসলে উপকৃত হবেন আমার মতে। বাকিটা আপনারা এই হাটের মধ্যে এসে জাজমেন্ট করবেন বা এখানে এসে আপনারা প্রিপারেশন বা প্রিপেয়ার করবেন যে আসলে এখানে সুবিধাতে কিনতে পারবেন কি পারবেন না, সেটা আসলে আপনার মাইন্ডের উপরে ডিপেন্ডেড করে।
কারণ আমি বললেই যে আপনাকে কিনতে হবে এমনটা না, আমি বললেই যে আপনাকে আসতে হবে এমনটা না। আপনি আগে এখানে আসবেন, স্পটে এসে আগে দেখবেন, তারপরে এই ডিসিশনগুলো নেবেন। তবে হ্যাঁ, আজ পর্যন্ত যারা আসছে তারা সবাই কিন্তু কিনে নিয়ে গেছে। তারা বলছে যে তারা আসছে কিনে নিয়ে যাচ্ছে, তারা বলছে আলহামদুলিল্লাহ এখানে এসে একটা কিছু করতে পারছি। তো সেই ওপিনিয়নটা নিয়েই আমি আপনাদেরকে বলার বা জানানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটিকে পজিটিভলি নেবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। কারণ আমি পড়াশোনার কারণে অনেক সময় হাটে যাইতে পারি না, এই ভিডিওগুলো অন্য জনের দ্বারাতে বানানো আর আমি ভয়েসগুলো কাভার করি। তো অবশ্যই এই হাটটিতে আসলে আপনারা কিছুটা হইলেও গরুগুলোকে সুবিধাতে কিনতে পারবেন। এতটুকু ভরসা যদি রাখেন, আপনি একজন মুসলিম যদি হয়ে থাকেন তো অবশ্যই একজন মানুষকে বিশ্বাস করে এই হাটটিতে আসতে পারেন। আর যাই হোক, যদি গরু নাও কিনতে পারেন তবে ক্ষতিগ্রস্ত হবেন না। এখানে আসলে অন্তত এই জায়গাটা সম্পর্কে জেনে যাইতে পারবেন এবং একটা যে গরুর রাজ্য আছে সে বিষয়টা আপনারা এখানে আসলে দেখতে পারবেন। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা এই হাটটি সম্পর্কে জানতে পেরেছেন। যদি না জানতে পারেন তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।